আমরা চলে এসেছি দেওয়ানগঞ্জ মডেল থানা। মডেল থানার সামনে। মডেল থানাটা বেশ আকর্ষণীয় জায়গা। পোলাকান্দির ব্রিজের পরেই এটা স্থান। আমরা পোলাকান্দি ব্রিজ পার হয়ে একটু আসলেই আমরা দেখতে পাই যে একটা মডেল থানা। মডেল থানার সামনে বেশ আকর্ষণীয় জায়গা এবং অনেক দর্শক আসে এখানে। আমরা ধীরে ধীরে ওইদিকে যাব। আমি হারিয়ে না যাই এমন অবস্থা হয়ে গেছে। অনেক লোকজন, দর্শনার্থীর অভাব নেই। আমরা পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাবো আপনাদের। আমরা এদিক থেকে দেখাই, এদিক থেকে খুব সুন্দর একটা জায়গা, খুবই সুন্দর একটা জায়গা। আমরা এটা হচ্ছে দেওয়ানগঞ্জ মডেল থানা। মডেল থানার সামনে আছে আমরা। খুবই সুন্দর থানাটা, দেখতে বেশ, ডেকোরেশন খুবই সুন্দর। আমরা পুরো ভিউটা আপনাদের দেখাবো, সো আপনারা সাথেই থাকুন এবং না টেনে দেখতে থাকুন। আর এখানে অনেক ক্রাউড, যার জন্য আমরা সাউন্ডটা মিউট করে একটা মিউজিক দিব মেবি, সেটাই ভাবছি। যেহেতু ক্রাউড অনেক, আমরা একটা মিউজিক ইউজ করব ব্যাকগ্রাউন্ডে। বেশ সুন্দর জায়গা, কিন্তু দর্শক অনেক, দর্শনার্থীর জন্য প্রচুর দর্শক।
এই বসেন বসেন, চটপটি ফুচকা খাইলে বসেন।
আর এখানে চটপটি, ফুচকা, বিভিন্ন খাবার আইটেমের ব্যবস্থা আছে। আর যারা ক্লান্ত হবে তাদের জন্য খাবারের ব্যবস্থা আছে। আপনারা বিকাল টাইমে আসলে এখানে ঘোরার মতো একটা খুব সুন্দর জায়গা মডেল থানার সামনেই।
ভাই আমাদের দোকানে একটু ভিডিও করে নিয়ে যান, ভালো লাগবে ভাই।
এখানে মডেল থানার সামনেই
হ্যাঁ এই যে ভাই দেখেন, এই যে দোকানদার ভাই,
এই যে এই ভাইয়েরা আছেন যারা এখানে
আমরা ভাই মানুষদের সেবা দিচ্ছি ভাই আর কি।
মডেল থানার সামনে যারা ফুচকা চটপটি থেকে শুরু করে সব ধরনের খাবারের ব্যবস্থা আছে।
সব ধরনের খাবারের ব্যবস্থা আছে। যারা এখানে আসতে চান অবশ্যই আসবেন।
দুটা হালিম এই জেনে দিত আমাকে এনে না ওই
আমরা ধীরে ধীরে পুরো ভিডিও আপনাদের দেখাবো, আপনারা সাথেই থাকুন এবং না টেনে দেখতে থাকুন।
ধন্যবাদ ভাইয়া, ভালো লাগলো ভাইয়া।
UnScripted Life BD আমি দেখবো নি, দেখেন আপনি।
ভাই ব্লগার আপনি?
জি। আমরা সুন্দর করে ভিডিও দেখাই, পুরো জায়গাটা দেখাবো। দারুণ একটা সুন্দর জায়গা। আমরা এই সিনারিটা দেখাই এদিক থেকে। আমার সাথে যারা এসেছিল আমি হারিয়ে গেছি, মানে এত দর্শকের ভিড়ে আমি নিজেই হারিয়ে গেছি। আমার সাথে যারা এসেছিল তারা অলরেডি অন্যদিকে চলে গেছে, আমি হারিয়ে গেছি। আমরা যে আকর্ষণীয় জায়গাটা এসেছি সেটা হচ্ছে মডেল থানার সামনে যে ব্রিজ, আমরা ব্রিজটা একটু 360 ভিউ দেখাবো। যে লোক অনেক দর্শক এসেছে এখানে নদীর ভিউটা দেখার জন্য।
আচ্ছা বেশ।
এখানে কি করবা, ছবি হবো না কিছু হবো না, এত ভিড়ের মধ্যে কি করবা? এখানে শুধু ভিডিও হতে পারে, ছবি তো ভালো আইব না। আইবো তারপর আমি ট্রাই করতে পারি, তোমরা দাঁড়াও এই সাইড দিয়ে। আমরা প্রচুর লোকজন এখানে, আমরা প্রচুর লোকজন, দর্শকের ভিড়ে আমি হারিয়ে গেছি, প্রচুর লোকজন। এটা হচ্ছে মডেল থানা সামনে যে জায়গাটা, দেওয়ানগঞ্জের মডেল থানার সামনে। খুব সুন্দর একটা জায়গা। আমরা এখন কিছু ফটোশুট করব, ফটোশুটের জন্য রেডি হচ্ছি।